বুদ্ধবাবু যে স্কুলে পড়েছেন সে স্কুলের বর্তমান সময়ের এক ছাত্র, ছোট ছেলে, সে একটি ছবি এঁকেছে। সেই ছবিটা তার ইচ্ছে তিনি মীরাদি এবং সুচেতনের হাতে তুলে দেয়। আমি দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ছেলেটি অনেক দূরে থাকে, শৈলেন্দ্র সরকার বিদ্যালয়, নর্থ ক্যালকাটা, তাকে ফিরতে হবে। তো আমি সেই ছেলেটিকে তার সঙ্গে কেউ থাকলে তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের কাছে বুদ্ধদেব বাবু একটা বিশেষ আবেগের বিষয়। আমি বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এখানে আসতে পেরে ভীষণ ধন্য মনে করছি নিজেকে এবং ভীষণ ভালো লাগছে। এই যে ছেলেটি উজান বসাক, আমাদের বিদ্যালয়ের ছাত্র, ও সরস্বতী পুজোর দিন এবারে একটা প্রদর্শনী হয়েছিল স্কুলেতে, সেদিন মীরাদি গিয়েছিলেন আমাদের স্কুলে। ওর আঁকা দেখে তিনি ওকে বলেছিলেন যে তুমি বুদ্ধদেব বাবুর একটি ছবি এঁকে আমায় দিও। ও সেই ছবিটি এঁকেছে। আজকে দিদির হাতে এই ছবিটি ও তুলে দিচ্ছে। আমরা স্কুলের পক্ষ থেকে দিদিকে, পরিবারের সবাইকে, এখানে উপস্থিত যে সজ্জন যারা রয়েছেন সবাইকে আমাদের শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানাচ্ছি। আমাদের স্কুলের কথা স্যার এখানে রয়েছেন, শ্রদ্ধেয় অশোক মুখোপাধ্যায়, তিনি স্মরণ করেছিলেন সেই স্কুলে বুদ্ধদেব বাবু অনেকগুলো বছর কাটিয়েছিলেন। আমরা এখনো তাকে নিয়ে রোমাঞ্চিত হই, গর্ব অনুভব করি। ধন্যবাদ।